বাঁচলে মামুনের জন্যই বাঁচবো আর মরলে মামুনের জন্যই মরবো। তুমি প্লিজ বাসায় চলে আসো। এটা আসলে একদম আমি আর নিতেই পারছি না, সত্যি কথা। তুমি যেখানেই থাকো তুমি তাড়াতাড়ি চলে আসো, না হলে তুমি যে কোনো একটা খারাপ নিউজ কখনই শুনে ফেলতে পারবা। বাবু প্লিজ কাম ব্যাক।
অভিমান সম্পর্কের মান আরো বাড়িয়ে দেয়, ভালোবাসা বাড়িয়ে দেয়, এটা কতটুকু সত্য?
আমি এটা বিশ্বাস করতে চাই না, কারণ হচ্ছে কি আমি রাগ করে থাকতে পারি না। আমার রাগ 2-1 সেকেন্ড থাকে, আমিও রাগ করি, কিন্তু 2-1 সেকেন্ডের মধ্যেই আমার রাগটা কমে যায়। কিন্তু মামুন রাগটা ধরে থাকে, কিন্তু তার জন্য আমার আর ওর ভালোবাসা কখনো কম হয় না। এখন মামুন নাই, আমি ওকে আসলে খুব মিস করছি এবং আমার আসলে প্রতিদিন প্রতিটা মুহূর্ত এত বেশি খারাপ যাচ্ছে যে এটা বলে বোঝানোর মতো না। আমি মামুনকে বলতে চাই যে বাবু, আমি তোমার জন্যই বেঁচে আছি, আমি তোমার জন্যই বেঁচে থাকবো, আর তুমি যদি না থাকো তাহলে আমার আসলে বেঁচে থাকার কোনো মানেই হয় না। তো ডেফিনেটলি মামুনকে ডেডিকেট করা এবং এই মিউজিক ভিডিওটাতে মামুনের আপনারা যে পারফরমেন্সটা দেখবেন, যে অনেক জায়গায় শুনছি যে একই টাইমে রাজকুমারের আরেকটা গান রিলিজ হয়েছিল এবং সবাই নেটিজনরা এবং যারা সোশ্যাল মিডিয়াতে যারা রিভিউ করে তারা অনেকটা ক্ষেত্রে বলেছিল যে রাজকুমারের ওই গানটাতে শাকিব খান ভাইয়ের যে পারফরমেন্সটা তার চেয়েও মামুনের পারফরমেন্সটা অনেক ভালো ছিল, ড্যান্স স্টেপগুলো ভালো ছিল, ওর অ্যাপিয়ারেন্সটা ভালো ছিল। ডেফিনেটলি এটা মামুনের, আমি ফিল করি যে মামুনের সারা জীবনের বেস্ট পারফরমেন্স ছিল এই মিউজিক ভিডিওটা।
এটা কি মামুনের শূন্যতার কারণে এটা এই মুহূর্তে আপনি এটা অন এয়ার করলেন নাকি অন্য কারণে?
না না, এটা আমার কথা না, এটা আসলে যারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এইটা ইয়েটা মিউজিক ভিডিওটা এবং তাদের রিভিউগুলো আমি দেখেছি, তাদের কাছ থেকেই শোনা। আমার কাছে তো ও যেটা করবে সেটাই ভালো লাগবে, শুধু এই মিউজিক ভিডিও কেন?
এক লাইন শুনি না।
আমি গাইতে পারবো না, আমরা পরে বাজিয়ে শোনাবো এটা।
হ্যাঁ, শুনি না। না, এক লাইন শোনান না।
এক লাইনও গাইতে পারবো না, দুই কলিও পারবো না।
দুই কলি, দুই কলি।
আমাদের দুজনের একটা বড় একটা ইনসিডেন্ট হয়েছিল ডিসেম্বরে, তো তার পরপরই কিন্তু এই গানটা শুট করা হয় প্রচন্ড ঠান্ডার মধ্যে। এটা কিন্তু আজকে রোজার মধ্যে বা এই 1-2 মাসে শুট করা না, এটা প্রায় 3 মাস হয়ে গেল, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 3 থেকে 3.5 মাস হয়ে গেছে আমরা এইটা শুট করেছি। এটা ডিসেম্বরের শেষের দিকে শুট করা, তো এটা কিন্তু অনেক আগে শুট করা, কিন্তু গানটা রিলিজ হয়েছে ঈদ উপলক্ষে। তো এটা ডেফিনেটলি এখনকার সিচুয়েশন অনুযায়ী এটা কোনোভাবেই যায় না। এটা ওই তখনকার মানুষ বলছিল যে রোজার সময় এটা কি ধরনের গান হলো এটা সেটা, বাট এই গানটা এখনকার জন্য ছিল না, এটা বানানো হয়েছে প্রায় 3.5 মাস আগে, বাট এটা ঈদ উপলক্ষে রিলিজ করা হয়েছে। যেমন ঈদ উপলক্ষে আছে না যে সিনেমা রিলিজ করা হয়, অনেক সিঙ্গারের গান রিলিজ করা হয়, তো আমাদের যিনি সিঙ্গার রাজু আহমেদ ভাই, উনি এই ঈদ উপলক্ষে গানটা রিলিজ করেছিলেন।
মানে আপনাদের এই মিউজিক ভিডিওটা কি এবারই ফার্স্ট, না এর আগেও করেছেন?
এই ধরনের মিউজিক ভিডিও মামুন অনেক করেছে, অনেক। ও 2017-18 থেকে ও মিউজিক ভিডিও করছে এবং ও নিজের চ্যানেল ছাড়াও বিভিন্ন চ্যানেলে ওর অনেক মিউজিক ভিডিও আছে। আপনারা যদি ইউটিউবে সার্চ দেন আপনারা দেখতে পাবেন যে মামুনের অনেক অনেক মিউজিক ভিডিও আছে। বাট এটা একটু চোখে লেগেছে কারণ এটার সাথে আমি ছিলাম, এই জন্যই এটা একটু সবার নজর কেড়েছে। বাট অন্যান্য মিউজিক ভিডিওতে প্রফেশনাল অ্যাক্ট্রেস যারা থাকে তাদের সাথেই ও করে।
মানে এই মিউজিক ভিডিওতে আপনি ফার্স্ট টাইম মডেল হয়েছেন, তাই?
এই মিউজিক ভিডিওতে আমি ফার্স্ট টাইম ওর সাথে কাজ করেছি। জি।
আচ্ছা, এই আপনি কি মানে এই মিউজিক ভিডিওতে আপনি যেভাবে পারফরমেন্স করেছেন, মানে আপনার পারফরমেন্স আর মামুনের পারফরমেন্সে কি কোনো তফাৎ আপনি অনুভব করেছেন কি?
অবশ্যই, আমি তো আর প্রফেশনাল অ্যাক্ট্রেস বা মডেল না, আর সেক্ষেত্রে মামুন তো এক্সপার্ট এই সেক্টরে। এই অ্যাক্টিং বলেন, সাজাগোজা বলেন, নাচ বলেন, এক্সপ্রেশন দেওয়া বলেন, এগুলো তো আমার কোনোটাই হয় না। তো এটা মামুনের ডেফিনেটলি মামুনের সাথে আমার তো কোনোভাবেই যায় না। এখানে অন্য যদি আপনি মনে করেন যে অন্য অ্যাক্ট্রেস থাকলে ভালো হতো, সেটা আমিও মনে করি যে অন্য অ্যাক্ট্রেস থাকলে ভালো হতো।
আচ্ছা, আমি একটু পুরোনো কথায় ফিরে যাই। নেটিজেনরা তো অনেক কথাই আপনাদেরকে নিয়ে বলে, তো এই মিউজিক ভিডিওতে যেই কমেন্টগুলো ছিল, মানে আপনারা কি রিপ্লাই দিয়েছেন কিনা পাবলিকের বা পড়েছেন কিনা কমেন্টগুলো?
এই মিউজিক ভিডিওতে অনেক রকমই কমেন্ট হয়েছে স্পেশালি, এবং মিউজিক ভিডিওটা রিমেকও করা হয়েছে মান্না ভাইয়ের একটা গান নিয়ে, যেটাও কিন্তু মিলিয়নস অফ ভিউজ গেছে। তো নর্মালি যেটা হতো, মামুন কিন্তু মিউজিক ভিডিও একটা করেনি, মামুন রিসেন্টলি আরো অনেক মিউজিক ভিডিও করেছে যেটা কিছুদিনের মধ্যেও রিলিজ হয়ে গেছে অলরেডি, বাট সেগুলো নিয়ে এত কথাবার্তা হয় নাই, because maybe মামুন আর আমার কেমিস্ট্রিটা এভাবে ওয়ার্ক করেছে বা দর্শকরা মামুন এবং আমাকে এইভাবে দেখেছে, অন্যভাবে, একেবারেই অন্যভাবে দেখেছে, সেই জন্যই হয়তো নেগেটিভ পজিটিভ নানা রকম কমেন্ট হয়েছে।
আপনি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে এই ভিডিওটা নিয়ে?
আমি বলতে চাই যে আপনারা গানটা ফিল করেন, গানটার মধ্যে একটা খুব একটা কি বলবো আন্তরিক ভাব আছে, মানে একদম সাধারণ মানুষের একটা কথার মতো একটা আন্তরিক ভাব আছে। গানের সুরটা খুব সুন্দর, মিউজিকটা খুব সুন্দর, গানের শুটিংটা খুব সুন্দর হয়েছে, আর মামুনের পারফরমেন্স তো একেবারে 100-তে 100, সবকিছুই খুব ভালো ছিল। আপনারা গানটা দেখবেন, এটাই বলতে চাই দর্শকদের।
আচ্ছা, আপনার দাবি হলো তাহলে আপনি এই গানের মডেল হওয়াতে এই গানটা আলোচনায় বেশি আসছে।
আমার দাবি হলো যে আমি মামুনের সাথে এই গানটাতে যেহেতু পারফর্ম করেছি, এটা নিয়ে আর কি অনেক নেগেটিভ কথা এবং অনেক নানা রকম কথা এসেছে, সেটাই আমি দাবি করছি।
মানে আপনি ছাড়া কি মামুন তাহলে শূন্য বা কি?
আমি ছাড়া মামুন একদমই শূন্য না, কারণ হচ্ছে যে আমি ছাড়া মামুন অনেক প্রফেশনাল ওয়ার্ক করেছে।
মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, সেখানে আমি নায়িকা ছিলাম না, সেখানে আরো অনেক নায়িকা আছে, বাট সেগুলো দর্শকরা পজিটিভলি নিয়েছে। এত নেগেটিভ কমেন্ট বা এত মানে কথাবার্তা হয়নি সেগুলো নিয়ে। এই যে বললাম ভাড়াটিয়া হতে চাই, বেবি ডল, এই গানগুলো কিন্তু এই 2-1 মাসের মধ্যেই রিলিজ হয়েছে, কিন্তু ওগুলো নিয়ে এত বেশি হইচই হয় নাই আসলে এটা নিয়ে যতটা হয়েছে।
ক্যামেরার সামনে আপনারা যতটুকু ভালোবাসা প্রকাশ করেন, হ্যাঁ, আসলে বাস্তবে কি আপনারা মানে
বাস্তবে আমরা আরো অনেক বেশি ভালোবাসি একজন আরেকজনকে।
ক্যামেরার সামনে তো অনেক সুখী দেখা যায়, কিন্তু
বাস্তবে আমরা দুজন যখন ঝগড়াঝাটি না করি তখনও আমরা অনেক অনেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে খারাপ নজরের হাত থেকে রক্ষা করেন। আমরা দুজনে বাস্তবে অনেক একজন আরেকজনকে অনেক ভালোবাসি এবং আলহামদুলিল্লাহ অনেক সুখী।
আচ্ছা, এই সুখের মাঝে ধরেন যদি একটা দুঃসংবাদ আরো আসে, মামুন আর ফিরলো না, যেহেতু এক মাস হয়ে গেল আর ফিরলো না, সেক্ষেত্রে আপনি কি নতুন কাউকে বেছে নেবেন নাকি আসলে আপনি কি করবেন?
আল্লাহ না করুক আমি এই ধরনের কোনো দুঃসংবাদ শুনতে চাই না, এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাকে আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রেখেছেন ততদিন যেন আমার এই ধরনের কোনো কথা না শুনতে হয়। তারপরেও যেহেতু আমরা মানুষ, আমি এটাই দোয়া করবো যে মামুন যেভাবেই থাকুক না কেন মামুন যাতে সবসময় ভালো থাকে, এই দোয়াটাই আমি সবসময় করবো। আর না, মামুনকে ছাড়া আপনারা হয়তো দেখবেন যে আমি অনেক মানুষের সাথেই হয়তো টিকটক করি বা একটু ভিডিও করি বা ব্লগ করি, বাট সম্পর্ক আমার মামুনের সাথেই, এটা অন্য কারোর সাথে কোনো রিলেশন না আমার। এবং অন্য কারোর কাছে যাওয়ার বা অন্য কারোর সাথে সংসার করার বা অন্য কারোর সাথে রিলেশন করার কোনো রকম ইন্টেনশন আমার নাই, এবং আপনারাও কোনোদিনও দেখবেন না।
মানে সংসার মামুনের সাথেই হবে।
অবশ্যই।
মামুনকে একটু উইশ করেন এই ভিডিওর মাধ্যমে আপনার ভালোবাসার বার্তা দিয়ে।
আর গান
বাবু, তোমার মিউজিক ভিডিওটাও আমরা কিন্তু একসাথে সেলিব্রেট করতে পারলাম না। এই প্রথম আমাদের একটা মিউজিক ভিডিও রিলিজ হলো, অ্যান্ড এটা কিন্তু আমাদের অনেক দিনের প্ল্যান ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল, কিন্তু তুমি এক জায়গায় আমি এক জায়গায়, সো আমরা দুজন একসাথে সেলিব্রেট করতে পারিনি। বাট অসুবিধা নাই, যে কোনো টাইমে আমরা সেলিব্রেট করতে পারবো। এই গানে, এই মিউজিক ভিডিওতে তোমার পারফরমেন্স এক্সেলেন্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। অ্যাজ ইউজুয়াল এখানে গানটা অন করলে আমি শুধু তোমাকেই দেখি, তো তুমি চলে আসো, আমরা দুজন একসাথে আমরা গানটা দেখতে চাই, এটাই আমার খুব ইচ্ছা, তুমি চলে আসো।
মামুনকে দিয়ে আপনি সেলিব্রিটি বর্তমানে?
আমি সেলিব্রিটি এটা আমি তো বিশ্বাস করি না। সেলিব্রিটি হইতে হইলে কিছু ক্রাইটেরিয়া লাগে, কিছু গুণাবলী লাগে এবং মানুষের গ্রহণযোগ্যতা লাগে, যেটা আসলে আমার মধ্যে নাই। সেটা সেলিব্রিটি বলতে আপনি মামুনকে বোঝাতে পারেন, আমাকে সেলিব্রিটি বলার কোনো স্কোপ নাই আসলে।
এর আগে যে আপনাকে মামুন মারছে, হ্যাঁ, যদি আবার মামুন আপনাকে মারে, তাহলে কি করবেন? মানে সেই জিনিসগুলো কি মিস করেন দেন আবার মার খেতে ইচ্ছা করে?
না না না, মার খেতে ইচ্ছা করবে কেন? ওই সময় সে অন্যরকম ছিল অ্যান্ড ওইটা একটা ইনসিডেন্ট। তো কেউ আসলে কখন যেমন হয়েছে যে আপনি যখন গাড়ি, আপনার লাইফে হয়তো কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটতে পারে, কিন্তু সেই জন্য তো আপনি গাড়িতে ওঠা বন্ধ করে দেবেন না, তাই না?
মানে স্বাভাবিক ছিল না ওই সময় মামুন।
কিন্তু আপনি কি সবসময় চিন্তা করেন যে হ্যাঁ আমি আবারও অ্যাক্সিডেন্ট করব? সেটা কখনোই করেন না। এইটা একটা অ্যাক্সিডেন্ট ছিল আমাদের লাইফে।